আল্লাহ শুকরিয়া আদায় করছি যে আমাদের বাংলাদেশ একটি পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছে এবং এই পরিবর্তনটা খুবই দ্রুত গতিতে হচ্ছে। এটি আল্লাহ শুকরিয়া আদায় করতেছি আমি। খুব দ্রুত গতির পরিবর্তন কিন্তু আমরা বুঝতে পারতেছি না। যেমন এই পৃথিবী কিন্তু খুব তীব্রভাবে ঘুরতেছে, কিন্তু আমরা মনে হয় যেন স্থির আছি। সূর্যকে আমরা দেখি যে খুব ধীরে ধীরে যাচ্ছে, কিন্তু সূর্য ধীরে যাচ্ছে না, অনেক গতি নিয়ে সূর্য কিন্তু অগ্রসর হয়, কিন্তু আমরা বুঝতে পারি না। কারণ পৃথিবীর এই সময় এবং আয়ুষ্কাল এটা এত লম্বা যে এর গতিটাকে আমরা ওইভাবে উপলব্ধি করতে পারি না। আমরা একটা বাসে উঠি, যখন মোটরসাইকেল উঠি 50-60 কিলোমিটার গেলে মনে হয় খুবই গতিশীল, তার থেকেও কিন্তু অনেক তীব্র গতিতে আমরা ঘুরতেছি। আমাদের এই সময়ে, আমাদের এই জেনারেশনের ভিতরে যে দ্রুত পরিবর্তন হচ্ছে, আমি মনে করি এটি একটি আল্লাহ তাআলার রহমত, নিয়ামত। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে জায়গাটা মূর্তির বিশ্ববিদ্যালয় ছিল, আলহামদুলিল্লাহ আজকে তারা ইসলামের পথে এতটাই অগ্রসর হয়ে গেছে, মনে হচ্ছে যেন মাদ্রাসাকেও ছাড়িয়ে যাচ্ছে তারা। সেখানে ভারতীয় আধিপত্যের বিরুদ্ধে স্লোগান উঠতেছে, তারা দৃঢ় ভূমিকা পালন করছে। শেখ হাসিনার বিরুদ্ধে সবচেয়ে জোরালো ভূমিকা পালন করার কথা ছিল আমাদের ইসলামপন্থীদের ভিতর থেকে, কিন্তু দুর্ভাগ্য আমরা যারা ইসলাম নিয়ে চলি তারা শেখ হাসিনার কাছে শেষ পর্যন্ত পরাজয় স্বীকার করে তার কাছে নতি স্বীকার করেছি। আমি গতকালকে বলছিলাম একটা জায়গায়, সোহরাওয়ার্দী উদ্যানে সে 1971 সালে পাক বাহিনী আত্মসমর্পণ করেছিল ভারতীয় বাহিনীর কাছে। আর আমাদের দেশের আমাদের ওলামাগণ, আমাদের আকাবিরগণ 2014 সালে না 13 সালে সোহরাওয়ার্দী উদ্যানে আরেকবার আত্মসমর্পণ করেছে শেখ হাসিনার কাছে। শেখ হাসিনার কাছে আত্মসমর্পণ করলে এটি ভারতের কাছে আত্মসমর্পণ হয়। শেখ হাসিনা বাংলাদেশের লোক নয়, শেখ হাসিনা বাংলাদেশের প্রতিনিধিত্ব করে না, বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষাকে ধারণ করে না। শেখ হাসিনা বাংলাদেশে নিযুক্ত হয়েছে ভারত কর্তৃক, সে প্রশিক্ষিত হয়েছে ভারতের হাতে, সে লালিত পালিত হয়েছে ভারতের কোলে। এটা আমাদের ভুলে গেলে হবে না। সে ভারতে এজেন্টটা সে সবার আগে দেখে, সবার আগে দেখে ভারতের স্বার্থ, সবার আগে দেখে ভারতের নিরাপত্তা, তারপরে দেখে বাংলাদেশেরটা, বাংলাদেশেরটা দেখেই না, তারপরে দেখে তার নিজের স্বার্থটা। সীমান্ত হত্যা হয়, শেখ হাসিনা কোনো টু শব্দটি নেই। কিন্তু বাংলাদেশে দেখবেন শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিল তখন বাংলাদেশে আমরা বলি সংখ্যালঘু সংখ্যাগুরু, গণতন্ত্রের ভাষা। ইসলাম সংখ্যাগুরু সংখ্যালঘুতে বিশ্বাস করে না, ইসলাম আল্লাহর আনুগত্য করে, আল্লাহর প্রভুত্বকে স্বীকার করে। কিন্তু শেখ হাসিনার সময় সংখ্যালঘুরাই বাংলাদেশে সব থেকে শক্তিশালী ছিল, ওরা শক্তি লঘু, শক্তিগুরু ছিল আর কি, আর আমরা শক্তি লঘু ছিলাম সংখ্যাগুরু হয়ে। কারণ দেশের সর্বত্রই তাদের আধিপত্য এবং কর্তৃত্ব প্রতিষ্ঠিত হয়েছে। এবং সে শুধুমাত্র আমাদের বৈষয়িক জীবনগুলো নয়, ধর্মের ব্যাখ্যাটিকেও পাল্টিয়ে দিয়ে গেছে। যেমন পাল্টিয়েছে ব্রিটিশরা এখানে এসে, ব্রিটিশরা এখানে এসে ইসলামের যে আদেশগুলো, যে হুকুমগুলো, যেটা যেভাবে আমাদের বোঝার, ওরা ওই জায়গা থেকে সরিয়ে দিয়ে গেছে। সর্বশেষ এমন হয়েছে যে ইসলাম শিক্ষা বইতেও কিন্তু দুর্গার ছবি রেখেছিল।
এইটা তো এই যে অবস্থা, এই অবস্থা থেকে আলহামদুলিল্লাহ আল্লাহ শুকর আদায় করব যে আল্লাহ তাআলা আমাদেরকে বের করে নিয়ে এসেছেন। কিন্তু এখন যাত্রা বহুদূর বাকি, বহুদূর বাকি। আমরা একটি জায়গার থেকে বের হয়ে সবেমাত্র আর এক মূল যে যাত্রাটা সেটার দিকে আমরা যেন যাত্রা শুরু করতেছি, সেটা হচ্ছে ইসলামের দিকে যাত্রা। এই ভূমিতে ইসলাম এসেছে বটে, কিন্তু সেই ইসলামটা বিজয়ী হয়ে থাকে নাই, পূর্ণাঙ্গ রূপে আসে নাই, সেই ইসলামটা খালেসভাবে থাকে নাই। এই ইসলামটার সাথে অনেক কিছু মিশে গেছে। কারণ আমাদের এখানে ইসলাম এসেছে অনেক পরে। ইসলাম যখন নাজিল হয়েছে, খলিফার রাশেদিনগণ অতীত হয়ে গেছেন, সাহাবায়ে কেরামের জীবন চলে গেছে, তাবেঈদের জীবন চলে গেছে, তাবে তাবেঈদের জীবন চলে গেছে, তারপরে এসেছে রাজতান্ত্রিক খলিফাদের জীবন, তাদের শাসন আমল। তারও অনেক পরে এই ভূমিতে ইসলাম বিজয় হয়েছে 1204 সালে বখতিয়ার খিলজির হাতে। বখতিয়ার খিলজির হাতে যখন ইসলামটা এই ভূমিতে বিজয়ী হয়েছে, তখন কিন্তু ইসলাম তার মূল জায়গা থেকে অনেক দূর চলে গেছে, মূল স্পিড থেকে অনেক দূর বিচ্যুত হয়ে গেছে। যখন বখতিয়ার খিলজি এখানে ইসলামকে জয়ী করতেছে, তখন কিন্তু আমরা জেরুজালেমকে হাতছাড়া হচ্ছে ক্রুসেডে খ্রিস্টানদের হাতে। বোঝা গেছে তাইলে কতটা আমরা দুর্বল। যে উমর রাদিয়াল্লাহু আনহু জেরুজালেমকে মুক্ত করলেন, জেরুজালেমকে মুক্ত করলেন, সেই জেরুজালেমে যখন খ্রিস্টানরা বিজয়ী হচ্ছে, খ্রিস্টানরা ওটাকে নিয়ন্ত্রণ করতেছে, আমাদের এটাকে ইসলাম তো এসে তখন এসে পৌঁছাচ্ছে, অনেক পরে এসে এখানে ইসলাম পৌঁছাচ্ছে, কিন্তু সেটা দিল্লিরও আগে। দিল্লির থেকে 2 বছর বয়স আমরা বড় এই দিক দিয়ে, ইসলামের দিক দিয়ে। ভারতীয় উপমহাদেশের ইসলামের কেন্দ্রবিন্দু হবে এই বাংলাদেশ। দিল্লিতেই মোগলরা শাসন করেছে, কিন্তু সেই দিল্লিতে দেখেনি মুসলমানদের সংখ্যা কিন্তু ওখানে ওইভাবে বৃদ্ধি পায়নি। দিল্লিতে কিন্তু মুসলমানরা কোনো সংখ্যা গরিষ্ঠ এমনটি নয়, সেখানে মুসলমানরা নির্যাতিত হচ্ছে, নিপীড়িত হচ্ছে, সেখানে মানুষ ইসলাম গ্রহণ করে নাই। পুরো ভারতের মধ্যে থেকে বিচ্ছিন্ন হয়ে এই বাঙালি জাতি ইসলাম গ্রহণ করেছে। বাঙালিদের সংখ্যাগুরু অংশটাই হচ্ছে মুসলিম। আর মুসলিম বলে যখন 47-এ দেশভাগের প্রশ্ন আসলো যে মুসলমানদের জন্য একটি রাষ্ট্র হবে আর হিন্দুদের জন্য আলাদা রাষ্ট্র হবে, কারণ ব্রিটিশরা চলে যাচ্ছে। এখন ব্রিটিশরা যখন চলে যাচ্ছে তখন এখানকার দুই জাতির ভিতর দুটো রাষ্ট্র হবে। তখন হলো কি, যে অঞ্চলের মুসলমানরা সংখ্যাগুরু বা সংখ্যায় বেশি সেই জায়গাটা হবে মুসলমানদের রাষ্ট্র, আর যেখানে হিন্দুরা সংখ্যায় বেশি সেখানে হবে হিন্দু রাষ্ট্র। কিন্তু আসলে দুটোই ব্রিটিশ রাষ্ট্র রয়েছে, কারণ ভারতেও ব্রিটিশ ল চলে, বাংলাদেশ, পাকিস্তান সব জায়গাতেই ব্রিটিশ ল চলতেছে। আইনগুলো দেখবেন প্রায় সেম সেমই চলতেছে। তারপরে তো বাংলাদেশে ধর্মনিরপেক্ষতা নিয়ে এসেছে, গণতন্ত্র নিয়ে এসে রাষ্ট্রের চরিত্রের কোনো পার্থক্য হয়নি। কিন্তু 47-এ দেশটা ভাগ হয়েছিল এজন্যই যে মুসলমানদের নিজস্ব একটি শাসন ব্যবস্থা রয়েছে, মুসলমানদের নিজস্ব বিশ্বাস আছে, আকীদা আছে, তাদের দেশ বা শাসন চালানোর একটা নিজস্ব পদ্ধতি রয়েছে। সেটা ব্রিটিশদের, এখন তো ব্রিটিশরা চলে যাচ্ছে, সেটা হিন্দুদের সাথে মিলবে না, এটার জন্য একটা আলাদা রাষ্ট্র প্রয়োজন।
কিন্তু বাস্তবিক কি আমরা আলাদা শাসন ব্যবস্থা পেয়েছি? আলাদা শাসন ব্যবস্থা কিন্তু আমরা পাইনি, আমাদেরকে ধোঁকা দিয়ে রাখা হয়েছে। কিন্তু মুসলমান হওয়ার কারণেই বাংলাদেশটা একটা আলাদা রাষ্ট্র হয়েছে, ভারতের থেকে আলাদা হয়েছে। যখন পাকিস্তান প্রতিষ্ঠিত হয়েছিল, কথা ছিল এখানে ইসলামিক শাসন ব্যবস্থা দেওয়া হবে, কোরআনের আইন এখানে প্রতিষ্ঠা করা হবে। কিন্তু দুর্ভাগ্য আমাদের, পাকিস্তান আমলে সেটা হয়নি। যদি পাকিস্তান কোরআনের আইনে চলতো, তাহলে দুই দেশের ভিতরে ক্ষোভ তৈরি হতো না, বিরোধ তৈরি হতো না, আলাদাভাবে এই দেশটা ভেঙে যেত না। তারা আমাদের সাথে সেই ইসলামের শাসন ব্যবস্থাটা, যেটা প্রতিশ্রুতি ছিল 47-এ দেশভাগের আগে, সেটা তারা দেয়নি। দেয়নি বলে এখানকার মানুষের ভিতরে বঞ্চনা এবং অসন্তোষ সৃষ্টি হয়েছে। এক জাতির উপর আরেক জাতির উপরে কে চাপিয়ে দেওয়া হয়েছিল, যেটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গেছেন যে অনারবের উপরে আরবের শ্রেষ্ঠত্ব নেই, কালোর উপরে সাদার শ্রেষ্ঠত্ব নেই। মানুষের মর্যাদা হচ্ছে তাকওয়ার ভিত্তিতে, আল্লাহর বিধানে সমস্ত মানুষ সমান। কিন্তু তারা আমাদের উপরে বৈষম্য করে বলে এখানকার ভূমির মানুষের ভিতরে ক্ষোভ তৈরি হয়েছিল। এখানে প্রথমে ভাষার উপরে আক্রমণ হলো, তারপরে সম্পদ নিয়ে বৈষম্য করা হলো। এই পুরো সুবিধাটা ভারত নিয়ে নিল যে ভাঙার সুযোগ এটা, এটাকে আরো ফুলিয়ে ফাঁপিয়ে বড় করে তুললো এবং ভাঙলো কি একটি যুদ্ধের মধ্য দিয়ে। যদি আপোষ আলোচনার মধ্য দিয়ে স্বাধীনতা আসতো, তাহলে কিন্তু বিরোধ আর দ্বন্দ্বটা এত গভীর হতো না। এই জন্য এই দ্বন্দ্বটা বাড়িয়ে তোলার জন্য দুই পক্ষই ভারতের গুটি হিসাবে কাজ করেছে 71 সালে। এক পক্ষে ছিল জুলফিকার আলী ভুট্টো এবং পাকিস্তানের সামরিক বাহিনী, আর এক পক্ষে ছিল বাংলাদেশের আওয়ামী লীগ এবং শেখ মুজিবুর রহমান। আজকে এটা অস্পষ্ট নয়, আজকে এটা ইতিহাস হিসাবে আমরা এই জিনিসটি স্পষ্ট হয়েছে। এক পক্ষকে বাংলাদেশের উপরে লেলিয়ে দেওয়া হয়েছে, আর আর এক পক্ষ বাংলাদেশ থেকে নিরাপদে ইন্ডিয়ায় চলে গেছে। জনগণের সামনে নেমে এসেছে বিপদ। 71 সালের যুদ্ধ বাংলাদেশ আওয়ামী লীগ করে নাই। আওয়ামী লীগের নেতাদের দিকে তাকিয়ে দেখেন, তারা ইন্ডিয়ায় চলে গেছে। শেখ মুজিব প্রথম আত্মসমর্পণ করে পাকিস্তানে চলে গেছে, সে হচ্ছে প্রথম রাজাকার। এটা ভুলে যেন না। মুক্তিযুদ্ধ করেছে বাংলাদেশের খেটে খাওয়া মানুষগুলো, তাদের পালানোর সুযোগ ছিল না। তারা প্লেনে উঠে পাকিস্তানেও যেতে পারে নাই, বিদেশেও পালিয়ে যেতে পারে নাই, ইন্ডিয়াতেও চলে যেতে পারে নাই। ইন্ডিয়া আশ্রয় দিয়েছিল এই ভূখণ্ডের হিন্দু সম্প্রদায়কে। এই হিন্দু সম্প্রদায়কে এখনো তারা আশ্রয় দিচ্ছে ইন্ডিয়াতে। বাংলাদেশ, ভারত, পাকিস্তান থেকে যেসব হিন্দুরা নির্যাতিত হয়ে ভারতে প্রবেশ করবে, ভারত তাদের আশ্রয় দিবে, আইন করছে না। বাংলাদেশ থেকে যে আওয়ামী লীগরা পালিয়ে ইন্ডিয়ায় চলে গেছে, ইন্ডিয়া থেকে অনেক মুসলমানকে কিন্তু পুশব্যাক করে বাংলাদেশের ভিতর পাঠাচ্ছে। ইন্ডিয়ান মুসলমান, ইন্ডিয়াতে বাড়ি, তাদেরকেও বলতেছে বাংলাদেশি বলে তারা পাঠিয়ে দিতেছে। অথচ বাংলাদেশের মুসলমানদেরকে তারা জামাই আদরে রাখতেছে। তাহলে ওগুলো কেমন মুসলমান এবার বুঝেন। তারা অনেকে ওখানে হিন্দু নাম নিচ্ছে, অনেকে হিন্দু ধর্ম গ্রহণ করছে, অনেকে পূজা করতেছে, আর তাদেরকে আশ্রয় দিতেছে বাংলাদেশের নির্যাতিত হিন্দু বলে।
তাইলে এবার বলেন, তাদের অবস্থা পরিষ্কার না? যে ভারত তার নিজের দেশের মুসলমানদেরকে সহ্য করতে পারে না, সে বাংলাদেশের কাউকে মুসলমান ভাবলে তাকে আশ্রয় দিবে? মুসলমান হইলে? তাহলে এই লোকগুলোকে তারা কেন আশ্রয় দিয়েছে, এটা বুঝে নেন। আমাদের দেশে এই দ্বীনকে আমরা কেন বিজয়ী করতে পারি না? আমরা বারবার পরাজিত হই কোথায়? বারবার আমরা রক্ত দিই, বিপদে পড়ি, কিন্তু তারপরে রক্তের মূল্য পাই না আমরা। আজকেও আমাদের এই যে 24-এর অভ্যুত্থানে যে রক্ত দিয়েছে, যে জীবন দিয়েছে, তার মূল্য কি আমরা পাচ্ছি? ঘুরে কিন্তু ওই জায়গায় চলে যাচ্ছে, ইলিশ মাছ ইন্ডিয়ায় চলে যাচ্ছে, সবকিছু এখন ওই দিকে আবার টার্ন নিতেছে। এই যে দুর্ভাগ্য আমাদের, কেন হচ্ছে না? বিজয়ের পরে আমরা ক্ষমতা তুলে দিই অন্যের হাতে। যারা রক্ত দেয়, যারা জীবন দেয়, রাজপথে থাকে, তাদের হাতে ক্ষমতা আসে না, সিস্টেমটা চলে যায় অন্যের হাতে। এই কারণে তারা তাদের নিজেদের মতো এই জায়গায় চালু করে। আর বড় সমস্যা হচ্ছে আমাদের নেতৃবৃন্দ বারবার বেঈমান, বিশ্বাসঘাতক, গাদ্দার নেতাদের হাতে আমাদের জীবন এবং সম্পদ বন্দী হয়েছে। আমাদের রাষ্ট্র ক্ষমতা তাদের হাতে চলে গিয়েছে। তারা আর মানুষের কথা ভুলে যায় যখন ক্ষমতায় চলে যায়, তারা নিজেদের আখের গুছাইতে থাকে, আর মানুষের আশা আকাঙ্ক্ষার দিকে তাদের কোনো মূল্য নেই। এই জায়গার থেকে আমাদের বের হয়ে আসতে হবে, এই জায়গার থেকে আমাদের বের হয়ে আসতে হবে। আমরা বিপদে পড়ি, আমরা মনে করি কি যে আমরা লেখাপড়ায় উচ্চ ডিগ্রি নাই, আমরা মাঠে ঘাটে থাকি, কাজকর্ম করি, অল্প শিক্ষিত, স্বল্প শিক্ষিত, আমরা দরিদ্র মানুষ, আমরা বুঝি রাষ্ট্রের ক্ষমতা নিয়ন্ত্রণ করতে পারবো না, আমরা এগুলো চালাইতে পারবো না। আমরা রক্ত দিয়ে রাজপথে থাকি, তখন বিজয় আসে, তখন কাউকে ফ্রান্স থেকে এনে নেতা বানাই, কাউকে ইন্ডিয়ার থেকে নিয়ে এসে নেতা বানাই, কাউকে লন্ডন থেকে নিয়ে এসে নেতা বানাই। এই যে আমাদের অভ্যস্ত, তারা দেশের মানুষের প্রতি দরদ রাখে না, তাদের আশ্রয়ের অভাব নেই, বিশ্বের যে কোনো জায়গায় তারা আশ্রয় নেবে, কিন্তু আমরা পালিয়ে কোথায় যাব? তাদের সন্তানরা পড়ে বিদেশে, বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা তারা কেন সংস্কার করবে? তারা চিকিৎসা নেয় সিঙ্গাপুরে, যে এদেশের হাসপাতালগুলোয় কি অবস্থা, এদিকে তারা কেন নজর দিবে বলেন আপনি? মার্কেট করতে যায় তারা ফ্রান্সে, মার্কেট করতে যায় লন্ডনে, মার্কেট করতে যায় তারা সিঙ্গাপুরে, কুয়ালালামপুরে, সেকেন্ড হোম বানায় রাখে, কানাডাতে তারা বাসস্থান বানায় রেখেছে। তারা এদেশের বাজারঘাটে কি হচ্ছে তাদের দরকার আছে নাকি? এখান থেকে ওখানে যাবে, প্লেনে উঠে চলে যাচ্ছে, হেলিকপ্টারে উঠে চলে যাচ্ছে, রাস্তাগুলো ভাঙা না কি তাই নিয়ে তো তাদের দরকার নেই। তারা তো মাঠে জমি কিনে ধান আবাদ করতেছে না, তারা গমের আবাদ করতেছে না, তারা মাঠে জমি কিনে সবজির আবাদ করতেছে না, বন্যায় কি ডুবে গেল তাদের কোনো যায় আসে না। এটা জেনে রাখেন, তাদের কোনো স্বার্থই জমিনের সাথে যুক্ত না। এই জমিনকে তারা তাদের উপার্জনের ক্ষেত্র বানাইছে। দু পয়সা কামাই করলেও সেটা পাঠিয়ে দেয় বিদেশে। আগে ব্রিটিশরা এখানে এসে লুট করে নিয়ে যেত, আর এখন এখানকার মানুষগুলো সেই বিদেশিদের থেকে বেশি করে লুট করে বিদেশে নিয়ে চলে যায় উড়াল দিয়ে। আওয়ামী লীগ চলে গেছে, টাকা পয়সাগুলো নিয়ে গেছে না?
আজকেও যারা আছে, আজকেও অনেকে আছে, এখনো টাকা যাওয়া চালু আছে। আমরা খেটে খেটে মরি, আমাদের পেটের ভাত জুটে না, পরনের কাপড় জুটে না, বাড়ির একটি ঘর বানাইতে পারে না সারাদিন খেটে রেখে, তারা আরাম এসে শুয়ে থাকে আর ডলার তাদের অ্যাকাউন্টে জমা হইতে থাকে। কি সেই মেকানিজম? এগুলো আমাকে বুঝতে হবে। এখন আমাদেরকে এই জায়গাগুলোতে আমাদেরকে নজর দিতে হবে। এই জন্য আমি বলি যে আসুন আজকে আমরা চিনি এই জায়গাগুলো, আমরা আমাদের নিজেদের ধর্মটাকে চিনি। ইসলাম আমাদের এর সমাধান দিয়েছে। আমরা যদি কমপ্লিটলি ইসলামের ভিতর প্রবেশ করতাম, ইসলামী শাসন ব্যবস্থা শরিয়া যদি এই জমিনের উপর আমরা প্রতিষ্ঠিত রাখতে পারতাম, এই চুরি চামারি বন্ধ হতো, ইনসাফটা প্রতিষ্ঠিত হতো। আমরা যদি নিজেরা সেই শক্তি অর্জন করতে পারতাম, ভারতের কাছ থেকে ন্যায্য অধিকারটা আমরা আদায় করে নিয়ে আসতাম। ভারতের কাছ থেকে গঙ্গা বা পদ্মার পানি নিয়ে আমরা দর কষাকষি করব, তিস্তার পানি নিয়ে দর কষাকষি করব, সীমান্ত হত্যা হচ্ছে সেটা নিয়ে দর কষাকষি করব, আমাদের বাজারে তারা সমস্ত বাজার এবং ব্যবসা তাদের হাতে উঠে যাচ্ছে সেটা নিয়ে দর কষাকষি করব। তা না করে দিল্লিতে যে ধর্ণা দিই যে বাংলাদেশটা যেন তাদের অংশ, এখানে তার জমিদারিটা দিয়ে দেয় দিল্লি। ক্ষমতার জন্য জনগণের কাছে আসে না, দিল্লিতে যে ধর্ণা দেয়। ক্ষমতার জন্য তারা লন্ডনে ধর্ণা দেয়, ওয়াশিংটনে ধর্ণা দেয়, তারা চীনে যে ধর্ণা দেয়। এখন দেখেন সিরিয়াল পড়েছে, আবার আগে যেমন ইন্ডিয়ায় যেত, এখন আবার চীনে যাওয়ার সিরিয়াল পড়তেছে, ইউরোপ আমেরিকাতে যাওয়ার সিরিয়াল পড়তেছে। ক্ষমতার কেন্দ্রবিন্দু বাংলাদেশের জনগণ, এটা জনগণকে এই দায়িত্বটা নিতে হবে। কোথাও থেকে এসে বাংলাদেশে ক্ষমতায় বসতে পারবা না। বাংলাদেশের জনগণের বিশ্বাসকে ধারণ করতে হবে, বাংলাদেশের জনগণের আশা আকাঙ্ক্ষাকে ধারণ করতে হবে। এদেশের মানুষ ইসলাম গ্রহণ করেছে নির্যাতিত নিপীড়িত হওয়ার জন্য নয়, এদেশের মানুষ ইসলাম গ্রহণ করেছে নিপীড়নের হাত থেকে বাঁচার জন্য। এদেশে বর্ণবাদ প্রথা ছিল, মানুষে মানুষের ডিভিশন ছিল আগে। হিন্দু সমাজ বর্ণবাদ ছিল না, এই বর্ণবাদে নিপীড়িত হতো সাধারণ মানুষগুলো, নিম্ন শ্রেণীর লোকেরা। এরপরে সতীদাহ প্রথা ছিল, স্বামী মারা গেলে স্ত্রীকে জোর করে জীবন্ত অবস্থায় সতীদাহ করা হতো। এই সব জায়গার থেকে মর্যাদা পাওয়ার জন্য, এই সব জায়গার থেকে মুক্তি লাভের জন্য এদেশের মানুষ ইসলাম গ্রহণ করেছিল। ইসলাম বুঝতো না, কিন্তু মুসলমানগণ এসে যখন বখতিয়ার খিলজি আসার পর এখানে যখন ইসলামী শাসন শুরু হয়, তখন এই শাসন ব্যবস্থাতে তারা ইনসাফ পেয়েছিল, এই শাসন ব্যবস্থাতে তারা একটি ন্যায় বিচার পেয়েছিল, তারা নিজেদের মর্যাদা খুঁজে খুঁজে পেয়েছিল। যারা রাস্তায় জুতা পায়ে দিয়ে চলতে পারতো না, মাথায় ছাতা দিতে পারতো না, বাপদাদার কাছে গল্প শুনে দেখবেন এই দৃশ্য এই জমিনে ছিল, এই মাত্র 100 বছর আগেও ছিল এই দৃশ্যটা। সেই সব মানুষগুলো রাজদরবারে সম্মান পেয়েছিল যখন এখানে ইসলামী শাসন এসেছিল। এই ইনসাফ দেখে, সেই শাসকদের চরিত্র দেখে এখানকার মানুষ ইসলাম গ্রহণ করেছিল। কিন্তু দুর্ভাগ্য আমাদের সেই ইসলামটা বাংলায় রূপান্তরিত না হওয়ার কারণে আমরা ইসলামটাকে বুঝতে পারি না আমাদের পূর্বপুরুষ, কিন্তু তাদের ভক্তি ভালোবাসা ছিল ইসলামের প্রতি। কিন্তু আজকে আমরা যখন এই জমিনে মুক্ত হয়েছি, আজ আমাদের নিজেদের অধিকারটা আদায় করে নিতে হবে। ইসলামটাকে আমাদের কাছে বোঝা খুবই জরুরি। ইসলাম পৃথিবীতে এসেছে মানুষকে শুধু আখিরাতে মুক্তি দেওয়ার জন্য নয়, দুনিয়াতেও দুঃশাসন থেকে ইসলাম মানুষকে মুক্তি দিয়েছিল। এটা সত্য কিনা?
যখন খলিফায়ে রাশেদিনগণ এসেছিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসেছিলেন, জমিনের উপরে মানুষগণ যে নির্যাতিত হতো তাদেরকে দিয়ে কি ইসলাম কি সেখান থেকে মানুষকে মুক্ত করে নাই? আরবের মাটিতে কন্যা সন্তানদেরকে জীবন্ত হত্যা করা হতো, মাটিতে পুঁতে ফেলা হতো। ইসলাম আসার পরে তাদেরকে মুক্ত জীবনের অধিকার দিয়েছে। নারীদেরকে সম্পদের অধিকার দিত না, ইসলাম তাদেরকে সম্পদের অধিকার দিয়েছে। ইসলাম যাকে যতটুকু সম্পত্তির অধিকার দিয়েছে তাকে ততটুকুর উপরেই সন্তুষ্ট থাকতে হবে। সম্পদের অধিকার এবং দায়িত্ব ইসলাম দুটোকে সমভাবে বন্টন করেছে, ভারসাম্যের সাথে বন্টন করেছে। পুরুষকে যেমন সম্পদ দেওয়া হয়েছে, নারীকে তার অর্ধেক দেওয়া হয়েছে। পুরুষের দায়িত্ব তেমনি তার অনেক বেশি নারীর চেয়ে। একটা পুরুষকে তার সন্তানের খরচ দিতে হয়, তার স্ত্রীর খরচ দিতে হয়, অনেক দায়িত্ব পালন করতে হয়। আর একজন নারীকে কোনো দায়িত্ব পালন করতে হয় না। আজকে এইগুলো নিয়ে প্রশ্ন উঠেছে, ইসলামের বিচার নিয়ে মানবাধিকারের নামে তারা প্রশ্ন উঠাচ্ছে। আমরা বলছি শরিয়া অধিকারের কথাটা আমাদের সামনে আনতে হবে। শরীয়তে আমাদের যাকে যে অধিকার দিয়েছে আমরা এটা চাই। তোমাদের পশ্চিমাদের শেখানো মানবাধিকারকে আমরা পরোয়া করি না। বোঝা গেছে বিষয়গুলো? এই জায়গাগুলোতে আমাদের আসতে হবে। এই জায়গাগুলোতে আসলে তখন আমরা মুক্তি লাভ করব। ইসলাম শুধু আখিরাতের মুক্তি না, দুনিয়ার মুক্তির জন্য এসেছে। ইসলাম রাখালদেরকে নিয়ে শাসক বানিয়েছে। উমর রাদিয়াল্লাহু আনহু যখন শাসন করেছেন খলিফা হিসাবে, তখন তার ঘরে একটা তার আগের লাঠি ঝুলিয়ে রেখেছিলেন এবং মাঝে মাঝে ওই লাঠির কাছে দাঁড়াইতেন, যে লাঠিটা তিনি উট চড়াইতেন। তিনি বলতেন যে হে উমর, যদি ইসলাম পৃথিবীতে না আসতো তুমি আরবের এই মরুভূমির একজন উটের রাখাল ছাড়া আর কিছুই থাকতে না। ইসলামই তোমাকে খলিফা বানিয়েছে। আবু বকর রাদিয়াল্লাহু আনহু অনেক ধনী ছিলেন। তিনি একের পর এক দাস এবং গোলাম যাদের ইসলাম গ্রহণ করার কারণে তাদের উপর নির্যাতন নেমে আসছিল, বেলাল রাদিয়াল্লাহু আনহুর মতো আরো অনেকের উপরে, তিনি তাদেরকে অর্থ দিয়ে কিনে নিয়ে তাদেরকে মুক্ত করেছিলেন। সেই আবু বকর রাদিয়াল্লাহু আনহু যখন খলিফা দিয়েছেন তখন তালিমারা জামা কাপড় গায়ে দিয়েছেন। ইসলাম যেমন ধনীর থেকে দরিদ্র করেছে, আবার সেই দরিদ্রকে শাসক বানিয়ে দিয়েছে। ইসলাম আপনাকে মাঠে কাজ করাবে না। আপনি ইসলামের উপরে আসেন, এই জমিন, এই রাষ্ট্র, এই শাসন আপনার হাতে আসবে। আল্লাহ তাআলা কোরআন শরীফের ভিতর মানুষ সৃষ্টি করার সময় শুরুতেই বলেছিলেন ফেরেশতাদের উদ্দেশ্যে, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি জমিনের উপর আমার প্রতিনিধি প্রেরণ করব। মানুষ খলিফা হওয়ার জন্য পৃথিবীতে এসেছে, খেলাফতের জন্য পৃথিবীতে এসেছে। আরেকটি মানুষকে যখন সৃষ্টি করেছেন তখন আরেকটি কথা আল্লাহ বলছেন মানুষ এবং জিনদের নিয়ে যে ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসি ইল্লা লিয়াবুদুন, আমি জিন এবং মানুষকে সৃষ্টি করেছি আমার দাসত্ব করবার জন্য। জিনদেরকে কিন্তু খলিফা করার জন্য আল্লাহ সৃষ্টি করেননি। খলিফার এই মর্যাদাটা শুধু মানুষের সাথে যুক্ত, আর জিনদের হচ্ছে জিনরা শুধু দাসত্বের সাথে যুক্ত। আর মানুষ দুটোই একসাথে ধারণ করে, একটি দাসত্ব আর একটা খেলাফত, এই দুটোই ধারণ করে। সেই খেলাফত আমাদের কাছে নাই। খেলাফতটা হচ্ছে এটাই যে আল্লাহর পক্ষ থেকে শাসন হবে আল্লাহর আইনের উপর দিয়ে, এজন্যই তারা খলিফা। আবু বকর, উমর, উসমান, আলী রাদিয়াল্লাহু আনহু খলিফা ছিলেন।
কেন খলিফা ছিলেন? তারা আল্লাহর বিধান অনুযায়ী তারা মানুষের উপরে শাসন করেছেন, যেন তারা আল্লাহর প্রতিনিধিত্ব করতেছেন। সার্বভৌমত্বের প্র্যাকটিস বলে না রাষ্ট্রে, রাষ্ট্রের উপাদানগুলোর একটা হচ্ছে সার্বভৌমত্ব। সার্বভৌমত্ব মানে হচ্ছে মালিকানা। এই জমিতে কি আবাদ হবে আর কি আবাদ হবে না, এইটা নির্ধারণ করে কি? জমির মালিক যে সে, তাই না? সে যেটা বলে সেটা এখানে আবাদ হয়, সে যখন যেটা চায় সেটা করে। একটা লোক জমির মালিক, সে যদি মনে করে যে এই জমি আমি খালি ফেলায় রাখবো, আরেকজনের কিছু বলার আছে নাকি? সে যদি বলে এই জায়গায় আমি গমের আবাদ করবো, আরেকজনকে বলতে পারবে যে না তুমি ধানের আবাদ করো? এটা বলতে পারবে না। অর্থাৎ যিনি খলিফা, যিনি মালিক, এই মালিকানার প্র্যাকটিসকে বলা হয় সার্বভৌমত্ব। এই সার্বভৌমত্বটা আল্লাহ তাআলা নিজেই, আল্লাহ তাআলা নিজেই সার্বভৌমত্বের মালিক আল্লাহ এককভাবে, এখানে কারোর অংশীদারিত্ব নাই। আর এটাকেই বলা হয় উলুহিয়াত, যেটা কালেমা তাইয়্যিবাতে আমরা বলি লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই। এই যে